তোমাকে দেখে যাবে না। মর্নিং বন্ধুরা, দুর্গা পুজো আমরা চলে গেছিলাম বাদকুল্লা চতুর্থীর দিন। বাদকুল্লায় এসে দেখো আমরা নামতে পারিনি, আমরা গেছি ট্রেনে। বন্ধুরা সবাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
পাগল নাকি, আসতে বল, দেখতেই তো পেলাম না কি করেছে এখানে।
এত সুন্দর পুজো
রেলগেট গেল,
হ্যাঁ
রেলগেটটা তো তাড়াতাড়ি যাওয়ার কথা না বা। না না, অন্য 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 রেলগেট এটা।
সামনে বাদকুল্লা স্টেশন পৌঁছাই। তো তোমাদের সবাইকে শুভ শারদীয় শুভেচ্ছা জানাই, পঞ্চমীর শুভেচ্ছা।
স্টেশন আসার আগে রেলগেট পড়বে, যাওয়ার জায়গা আছে মনে নেই।
ও এদিকে চতুর্থী কালকে চলে গেছে, তো কালকে আমি ভিডিওটা করেছি, করবো।
লুথরাস গেট তো এখনো সেটাই আসেনি। অন্য
সবাই জানিও।
ওই বিল্ডিংটা ওরমই আমাদের চাবি গেটে ঢুকতে এই দেখ বাদকুল্লা।
গুড মর্নিং বন্ধুরা। তো বাদকুল্লার ভালো ভালো পুজো যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে সব কটা ভিডিও তোমরা দেখতে পাবে, শর্ট থেকে বড় থেকে সব রকমের সব ধরনের ভিডিও। তো তোমাদের ওখানে পুজো কে কে করতে বেরিয়েছে অবশ্যই কিন্তু সেটা জানাবে। এটা হলো গিয়ে দেখো বাদকুল্লার বেস্ট পুজো বলতে গেলে, অনামি ক্লাব এরা বানিয়েছে।
ঠাকুর দেখা যাচ্ছে কিন্তু গেট তো মনে হচ্ছে আটকানো রয়েছে।
এরা এত সুন্দর একটা ইস্কন মন্দির টাইপের বানিয়েছে, যেটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম।
মনামি ক্লাবের 2025-এর দুর্গোৎসবের শুভ সূচনা।
সত্যি বাদকুল্লার পুজোগুলো পুরোপুরি অন্যরকম হয়, খুব সুন্দর হয়। আমি কিন্তু বাদকুল্লার পুজোটাই আরও দেখতে বেশি যেতাম, বাদকুল্লাতে যাওয়া হতো না বন্ধুরা। তো দেখো বাদকুল্লার এই অনামি ক্লাবের পুজোটা, ঝাড়বাতিটা এত সুন্দর লাগছিল যে কি বলবো, তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। তোমাদের কাদের কাদের বাড়ি বাদকুল্লা তারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে দেখবে, অবশ্যই লাইক করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অন করে দেবে, যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যায়।
3 মাসের বেশি।
আমি যখন যে ভিডিওগুলো ছাড়বো সেটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।
এবার একটু ধর, আমি নমস্কার করবো, তুই তুলবি, এরমই ধরে রাখ, এরম করে।
তো চলো বন্ধুরা দেখতে থাকো। এত ব্যস্ততার মধ্যে দিয়েও তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করার জন্যই সমস্তটাই করা, কারণ এখনও বাদকুল্লা চতুর্থীর দিন সব ঠাকুর এখন উদ্বোধন হয়নি, কোনো কোনো প্যান্ডেল কিছুটা হয়েছে, কিছুটা উদ্বোধন হয়নি, তো এই উদ্বোধন দেখতে এসেছি। তো বন্ধুরা যারা যারা বাদকুল্লায়, বাদকুল্লায় কিন্তু লাইট প্রদর্শনীটাও খুব সুন্দর হয়, মানে এক কথায়
আরে দাঁড়া,
কি বলবো, ঐতিহ্যময় বাদকুল্লা। যারা যারা বাদকুল্লায় আসোনি তারা অবশ্যই আসবে, আসলে দেখতে পাবে কত সুন্দর পরিবেশ। একটু দূরে দূরে প্যান্ডেলগুলো ঠিকই, কিন্তু দেখলে মন পুরো জুড়িয়ে যায়, এত সুন্দর এদের সাজসজ্জা, পয় পরিষ্কার, ডিসিপ্লিন, প্রত্যেকটা মানে কি বলবো, প্রত্যেকটা জিনিসই খুব পছন্দের মতন।
এসব বলতে নেই বা তোমার দাদুও কিন্তু।
তো বন্ধুরা তোমাদেরকে আবারও বলবো, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কাছে এরকম সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে যাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটাকেও অবশ্যই অন করে রাখবে, যাতে প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে আগের থেকেই পৌঁছে যায়। তো বাদকুল্লার প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর, বা পুরো ঠাকুরগুলোই অন্য টাইপের করেছে।
ঠাকুর দেখবো না? ঠাকুর
এখানকার ঠাকুরের সাথে অন্য কোনো ঠাকুরের মিল পাই না কখনো।
এত সুন্দর কারুকার্য বেড়া দিয়ে করেছে না, বাঁশের।
তো এখানে ঠাকুরগুলো পুরো অন্যরকম বানায়, খুব ভালো লাগে এক কথায়।
দারুণ। এরা একটু প্যান্ডেলগুলো অন্যরকমই করে, ভাল লাগে এদের প্যান্ডেলটা।
তো দেখো এই যে প্যান্ডেলটা দেখছো, এটা কিন্তু ইউনাইটেড ক্লাব, একদম বাদকুল্লা স্টেশন থেকে একটুখানি হাঁটা পথে।
চলো ঘুরে।
এটা কিন্তু সমস্তটাই বাঁশের ওপর কারুকার্য করেছে এরা, খুব সুন্দর প্যান্ডেল করেছে এটাও। তো বন্ধুরা এখানে যে কটা প্যান্ডেল দেখলাম সবই কিন্তু বাদকুল্লা স্টেশনের একদম আশেপাশে হাঁটা পথ।
কিরম হলো ব্যাপারটা?
তোমাদের এটা দেখতে গেলে তোমাদেরকে টোটো অটো কিছুই নিতে হবে না, যারা মোটামুটি একটু হাঁটতে পারো।
পা দেখে দিও, এখানে পা দেখে দিও।
রেলগেট থেকে বেরোবে বাদকুল্লা স্টেশন থেকে, আপে ডাউনে দুদিকে মিলিয়েই কিন্তু ঠাকুরগুলো রয়েছে। এত সুন্দর, মানে কি বলবো।
না না, ওটা সেই ইয়ে দিয়ে করেছিল।
এখানে দেখো ঝাড়বাতিটাও কিন্তু পুরোপুরি বাঁশের কারুকার্যের ওপরে ঝাড়বাতিটা বানিয়েছে।
কি দারুণ লাগছে কি বলি।
আমি তো ঝাড়বাতিটা দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি, কি বলবো। এইগুলো দেখার জন্যই আমাদের কিন্তু ছুটে আসা। মায়ের বছরে একবার আমাদের দুর্গা প্রতিমা দেখার জন্য আমরা যাই। দুর্গা প্রতিমা তো অবশ্যই মা আসে, সেই আনন্দে আমরা যাই, কিন্তু এদের এই প্যান্ডেল, এদের এই যে সাজসজ্জাগুলো এত সুন্দর করে, তার সঙ্গে মায়ের মূর্তিগুলো এত সুন্দর করে, মা দেখো কত সুন্দরভাবে, দেখো এখানে কিন্তু পুরো অন্য রকমের টাইপের ঠাকুর করেছে। তো এই হলো গিয়ে আজকের বাদকুল্লার ভিডিও, এখানেই শেষ।
কলেজ না হস্টেল? কোথায় কলেজ না হস্টেল?
তোমাদেরকে সবাইকে বলছি, যারা আমার চ্যানেলে আছো নতুন, তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অন করে দেবে।
স্কুল। স্কুল এত বড়? হ্যাঁ, কই ওই তো ওইখান দিয়ে এত ঠাকুরা ঘুরিয়ে সে হতেই পারে।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।